মর্নিং সকাল নাইট রাত ফুট খাবার ওয়াটার পানি হোম বাড়ি ফ্যামিলি পরিবার ফ্রেন্ড বন্ধু টিচার শিক্ষক স্টুডেন্ট ছাত্র বা ছাত্রী স্কুল স্কুল অলওয়েজ সব সময় সামটাইম কখনো কখনো নেভার কখনো না টুডে আজ চমর আগামীকাল ইয়েস্টারডে গতকাল ইয়ার্লি তাড়াতাড়ি লেট দেরি বিফোর আগে আফটার পরে হ্যাপি খুশি স্যাট দুঃখী থ্র্যাট ক্লান্ত হাঙ্গ্রি ক্ষুদার্ত থ্রাস্টি তৃষ্ণাত্ত বিজি ব্যস্ত ফ্রি অবসর রেডি প্রস্তুত এফোর্ট ভয় পাওয়া গো যাওয়া কাম আসা এইট খাওয়া ড্রিঙ্ক পান করা রেড পড়া রাইট লেখা स्पीक कथा बोला, सी देखा स्लीफ घुमानो लर्न शेखा नाउ उ लर्निंग इन सेंटेंस लर्न व्हाट मीनिंग इन शेखा इन सेंटेंस आई वेंट टू लर्न इंग्लिश हमें इंग्रेजी शिखते चाह व्हाट स्पीक মিনিং ইজ কথা বলা অ্যান্ড ইন দিস সেন্টেন্স আই ক্যান স্পিক ইংলিশ আ লিটিল ইন বাংলা আমি অল্প অল্প ইংরাজি বলতে পারি হোয়াট গো মিনিং যাওয়া ইন ইংলিশ সেন্টেন্স আই গো টু স্কুল এভরিডে ইন দিস বাংলা সেন্টেন্স আমি প্রতিদিন স্কুলে যাই নাও হোয়াট ইন কাম অ্যান্ড ইস মিনিং আশা ইন দিস সেন্টেন্স প্লিজ কাম হেয়ার ইন দিস বেঙ্গলি সেন্টেন্স হেয়ার মেড দয়া করে এখানে আসো ওয়াট ইট ইট মিন খাওয়া ইন বাংলা টার্ম ইন ইংলিশ টার্ম ইজ ইট সেন্টেন্স আই ইট রাইস এভরিডে অ্যান্ড আমি প্রতিদিন ভাত খাই ওয়াট ড্রিঙ্ক ইন বেঙ্গলি মিনিং পান করা নাও ইন দিস সেন্টেন্স ড্রিঙ্ক ওয়াটার স্লোলি ইন দিস বাংলা মিনিং ধীরে ধীরে পানি খাও What read in this meaning para and in this sentence make I read English books and Bangla meaning Ami Ingejiboi pori What write? Write mean lekha. Like in sentence we make please write your name. প্লিজ রাইট ইওর নেম ইন বাংলা দয়া করে তোমার নাম লেখো হোয়াট ইজ স্লিপ ইন মিনিং ঘুমানো ইন দিস সেন্টেন্স আই স্লিপ অ্যাট টেন ক্লক ইন দিস বাংলা মিনিং হিয়ার আর রাইট আমি দশটায় ঘুমাতে যাই থ্যাংক ইউ এভরি